আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। রোজার মাসে আমাদের শোরুমে ডিসকাউন্ট চলছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে ফার্নিচার ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার আসলে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। ইভেন হচ্ছে আপনি যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমরা হচ্ছে কাস্টমাইজ কাজ করে থাকি। আর তাই আজকে আপনাদের একটু দেখাবো আমাদের শোরুমের ডাইনিংয়ের কালেকশনগুলো। আপনারা চাইলে আমাদের থেকে এই টাইপের ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন, কাঠের গ্যারান্টি পাচ্ছেন। ইভেন হচ্ছে আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কালার আগে ফার্নিচার বুঝে নিতে পারবেন। আর আজকে এই ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত একটা করে আপডেট দিয়ে থাকি, আমাদের শোরুমে কী কী ফার্নিচার আনা হয়, ইভেন হচ্ছে আমাদের কাছে কী কী ফার্নিচার রাখা হয় সেগুলো একটা আপডেট দিয়ে থাকি আপনাদেরকে। এই হচ্ছে আজকে কথা। আপনারা যদি ভালো লাগে আমাদের শোরুমে এসে দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। এই হচ্ছে আমাদের ডাইনিংয়ের কালেকশন। উপরে সেকেন্ড ফ্লোরে আমাদের সোফার কালেকশন রয়েছে, খাটের কালেকশন রয়েছে। এখানে কিছু সোফা আছে, কর্নার সোফা। এগুলো তো সকালে আর কি দেখালাম আপনাদেরকে। যদি ভালো লাগে এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ওখানে কিছু খাটের কালেকশন রয়েছে। এখানে সেমি ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া টাইপের ডাইনিং টেবিল রয়েছে। এখানে বড় ডাইনিং টেবিল রয়েছে। এখানে বিগ সাইজের সোফা রয়েছে। যারা এই টাইপের ফার্নিচার চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। দেখেন কত সুন্দর করে আমরা ডিসপ্লে করে রাখছি। ডিসপ্লে করে রাখার উদ্দেশ্য হচ্ছে আপনার বাসায় ফার্নিচার রাখলে কত সুন্দর দেখা যাবে সেটা দেখানোর চেষ্টা করি। আমাদের শোরুমটা কিন্তু একদম মেইন রোডে। আপনার যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে বসিলা ব্রিজ পার হয়ে আসলে ডান পাশে আমাদের ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি আপনার মতো করে ফার্নিচার ক্রয় করতে পারবেন। ইভেন হচ্ছে চাইলে আপনি অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।